হাতে আর মাত্র কয়েকটা মাস, লোকসভা ভোটের দামামা অলরেডি বেজেই গেছে। প্রত্যেকটা রাজনৈতিক দল ঘর গোছানো শুরু করেছে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই মুহূর্তে NDA জোট এবং ইন্ডিয়া জোটের ঝুলিতে কতগুলো করে রাজ্য আছে, কে এগিয়ে আছে এবং কোন কোন রাজ্য কোন কোন জোটের আন্ডারে আছে আর কোন কোন রাজ্য কোনো জোটের দিকেই এখনও যায়নি, না তারা NDA জোটে গেছে না তারা ইন্ডিয়া জোটে গেছে। বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব যে এই মুহূর্তে কোন দলের পাল্লা ভারী এবং কোন জোটের দিকে কোন কোন রাজ্য আছে। বিস্তারিত ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে বিভিন্ন রাজনৈতিক ভিডিও এনে থাকি। তো চলুন শুরু করা যাক। রাজনৈতিক মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে যে কংগ্রেস এবং কংগ্রেস সমর্থন করছে দলগুলো মোট 6টা রাজ্যে এই মুহূর্তে ক্ষমতায় আছে। বিজেপি বিরোধী বলে পরিচিত আঞ্চলিক দলগুলির হাতে রয়েছে 7টা রাজ্য। কেরলে ক্ষমতায় রয়েছে বামেরা। 12টি রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপি এই মুহূর্তে। কোন কোন রাজ্য? উত্তরপ্রদেশ, হরিয়ানা, উত্তরাখণ্ড, গুজরাট, গোয়া, অসম, ত্রিপুরা, মণিপুর, অরুণাচল প্রদেশ এবং মধ্যপ্রদেশ। এর সাথে যুক্ত হয়েছে নতুন করে রাজস্থান ও ছত্তিশগড়। এছাড়াও মহারাষ্ট্র, মেঘালয়, নাগাল্যান্ড ও সিকিমে সরকার পক্ষে রয়েছে বিজেপি, মানে তারা জোট শরিকের সাথে সরকার চালাচ্ছে। বিজেপিকে রুখতে লোকসভা ভোটের আগে 28টি দল এক হয়ে বিরোধী ইন্ডিয়া জোট গঠন করেছে। জোটের নিরিখে দেখ যে লাস্ট নির্বাচনটা হলো, সেই নির্বাচনের পর মানে বিধানসভা 5 রাজ্যে যে বিধানসভা ভোট হলো, তারপরে যেটা দাঁড়াচ্ছে, কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লিকে নিয়ে 10টি রাজ্যে নিজেদের দখলে রাখলো ইন্ডিয়া জোট। 10টা রাজ্যে ইন্ডিয়া জোট আছে এই মুহূর্তে। পক্ষান্তরে বিজেপির নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক মোর্চা, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা NDA দখলে রয়েছে 15টা রাজ্য। ইন্ডিয়া জোটের দখলে আছে 10টা রাজ্য আর NDA জোটের দখলে আছে 15টা রাজ্য। এর পাশাপাশি কেন্দ্রশাসিত অঞ্চল পুডুচেরিও বিজেপি শাসনাধীন। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ যে দুটি আঞ্চলিক দল ক্ষমতা রয়েছে তারা সরাসরি NDA কিংবা ইন্ডিয়া জোটের কারোরই অংশ নয়, এরা কিন্তু নিরপেক্ষভাবে চলছে একদম। উড়িষ্যায় ক্ষমতা রয়েছে বিজু জনতা দল বিজেডি, অন্ধ্রপ্রদেশে ক্ষমতা রয়েছে YSR Congress. সংসদে বহু বিল পাশের ক্ষেত্রে সরাসরি শাসক বিজেপির পক্ষে ভোট দেওয়া কিংবা বিজেপি বিরোধী কর্মসূচি থেকে সচেতন দূরত্ব বজায় রাখা, দুটি দলই বিজেপি ঘনিষ্ঠ বলে কিন্তু জল্পনা আছে। তাহলে যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে আছে, তারা NDA জোট এবং বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে আছে ইন্ডিয়া জোটের থেকে। এই বিষয়ে কিন্তু আপনার মন্তব্য অবশ্যই আপনি কমেন্টস করে জানান যে লোকসভা ভোটে কি এই যেভাবে এগিয়ে আছে থাকবে নাকি ফল অন্যরকম হবে? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।